আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি নামাজ পড়েও জাহান্নামী হতে পারেন, নাউযুবিল্লাহ। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সূরা মাউনের মধ্যে আয়াতের অর্থটা দেখবেন, allah কি বলছেন, ও নামাজি, তোমার উপরে allah লানত, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধূলিসাৎ হয়ে যাও। কিসের জন্য কি অপরাধ করছেন? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তুমি নামাজ পড়ো কিন্তু নামাজটা হয় কি হয় না, হলো কি হলো না, এ ব্যাপারে তোমার টেনশন নাই, তোমার চিন্তা নাই, তোমার পেরেশানি নাই, তুমি নামাজ পড়েও জাহান্নামী, নাউযুবিল্লাহ। এই জন্য আপনার নামাজটা হয় কি হয় না এটা আপনার কোনো ভ্রুক্ষেপ নাই। আসি মসজিদে যাইতেছেন, নামাজ পড়তেছেন, মা বোনেরা ঘরে নামাজ পড়তেছে, নামাজটি হয় কি হয় না কোনো সময় টেনশন নাই, কাউকে জিজ্ঞেস করে নাই। আশেপাশে কত ছাত্রছাত্রী পাওয়া যায় মাদ্রাসার, একটু কোরআনটা শিখবেন। নামাজ ভঙ্গের 19টা কারণের মধ্যে প্রথম কারণ হইল নামাজে অশুদ্ধ পড়া। অশুদ্ধ জিনিসটা কি? যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল হা দিয়ে বড় হা, একটা হচ্ছে বড় হা গলার ভিতর থেকে, আর একটা হলো ছোট হা, আলহামদুলিল্লাহ। এখন অধিকাংশ যারা মাদ্রাসায় পড়ে নাই, কোরআন শেখে নাই, তারা অধিকাংশই বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ অর্থ ছিল সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, অর্থ হইল সমস্ত নিন্দা আল্লাহর জন্য, নাউযুবিল্লাহ, প্রশংসার বিপরীত হয়ে গেছে। অর্থাৎ আল্লাহকে গালিগালাজ করলেন, আপনি নামাজ পড়লেন, আল্লাহকে গালিগালাজ করলেন, আপনি বললেন এটা ঠিক করছি। আপনার প্রত্যেকটা শব্দের মধ্যে যারা কোরআন শেখে নাই এরকম ভুল আছে। কুল হুয়াল্লাহু আহাদ, একটা হচ্ছে বড় কফ, একটা হচ্ছে কাফ। কুল, কুল বড় কফ দিয়া অর্থ হইল বলুন আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক এবং একক, কিন্তু আপনি কোরআন শেখেন নাই, এই জন্য কুল হু allah পড়লেন। অধিকাংশই যারা নামাজি কোরআন শেখে নাই তাদের এই অবস্থা। তা অর্থ হয়ে যাইবে আল্লাহ তাআলাকে খায়া ফেলাও, নাউজুবিল্লাহ। আপনি যদি এরকম ভুল ভাল নামাজের মধ্যে বলতে থাকেন, যেগুলার কোনো অর্থ ঠিক নাই, যেগুলার কোনো আল্লাহ তাআলাকে গালিগালাজ করা হয়ে যায়, নাউজুবিল্লাহ, আপনার নামাজ কি হবে? এই জন্য নামাজের 19টা যে কিতাবের মধ্যে আসছে, হ্যাঁ, 19টা কারণের প্রথম কারণ হইল নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। এই যে অশুদ্ধ পড়লে নামাজ বাতিল হয়, লাহানে জলি বলা হয়, এই লাহানে জলি পড়লে নামাজ বাতিল হয়ে যায়। এই জন্যই allah বলছেন সূরা মাউনের মধ্যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি তুমি ধ্বংস হয়ে যাও, তুমি নিপাত যাও, তুমি ধূলিসাৎ হয়ে যাও, কারণ তোমার আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তুমি নামাজ পড়ো, নামাজের প্রতি বেখেয়াল, নামাজ হয় কি হয় না এটা তোমার কোনো গুরুত্ব নাই, allah, নাউজুবিল্লাহ। তারপরে আসেন অজুর মধ্যে 4টা ফরজ আছে। যদি মুসলমানদের জিজ্ঞেস করে, নাক ধুই, মুখ ধুই, পানি দেই, নাকে পানি দেই, কিন্তু 4টা ফরজ আছে। এই 4টা ফরজ allah কোরআনের মধ্যে শিখে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম। এখন বলতে পারেন এগুলো আমরা জানি না কেন?
এগুলা তো শিশু শ্রেণীর পড়া, এগুলা তো প্রাইমারি স্কুলের পড়া। আমাদের প্রাইমারির মধ্যে ইসলামী শিক্ষা নাই বিধায় আমরা জানি না। আজকে যদি প্রাইমারির মধ্যে ইসলামী শিক্ষা থাকতো, একজন আলেম থাকতো, কত ইংরেজি শিক্ষক আছে, অমুক শিক্ষক আছে, অমুক শিক্ষক আছে, একটা আরবি শিক্ষক নাই, একজন কারি সাহেব নাই। একজন কারি সাহেব থাকলে এগুলো আপনারা ছোটো সময় শিখিয়ে দিত, আপনি তো এই শৈশবকালে মুখস্থ হয়ে যেত। কয় নামাজে কয়টা ফরজ? কয় নামাজে কয় ফরজ? কয় 17 ফরজ। 17 ফরজ কেমনে? কয় 17 রাকাত নামাজ ফরজ। আরে নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ আছে, একটা ফরজ ছুটে গেলে আপনার নামাজ হবে না। 100 বার সাহু সেজদা দিলেও নামাজ হবে না। এগুলা প্রাইমারি স্কুলের পড়া, কিন্তু প্রাইমারি স্কুলের পড়ার মধ্যে আমাদের নাই, আমাদের বদনসিব। তো ভাই দোস্ত আর বুজুর্গ, এই পড়াগুলা অর্থাৎ এই নামাজের ভিতরে আপনার উজুর মধ্যে কয়টা ফরজ জানে না। আমি তো মুখ দিয়ে হাত দিয়ে নামাজ উজু হয়ে যায়, মানুষের দেখা দেখি করে। উজুর মধ্যে 4টা ফরজ কে বলছে? allah বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, ফাগসিলু মুখ ধো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, হাত ধো কোনো পর্যন্ত, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসিহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা ধো টাকনু পর্যন্ত। তারপর নাকে পানি দিয়ে কুলি করি, এগুলো সুন্নত। ফরজ জানতে হইবে। এই 4টা ফরজের একটা ফরজ যদি ছুটে যায়, একটা পশম যদি আপনার এই যে মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ওয়া উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি কোনো পর্যন্ত দাও, এই কোনো একটা পশম যদি আপনার শুকনা থাকে আপনার অজু হবে না। অজুতে 4টা ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। গোসলের মধ্যে 3টা ফরজ আছে। 3টা ফরজ যদি আপনি না জানেন, সারাদিনও যদি ডুবাইতে থাকেন পানির মধ্যে, পুকুরে নেমে নদীতে নেমে, তাহলে সারাদিন ডুবালেও আপনার বুড়াইলেও চুবাইলেও আপনার কিন্তু গোসল হবে না। গোসলের 3টা ফরজ আদায় করতে হবে, নাহলে আপনি নাপাক থাকবেন। এই নাপাক অবস্থা আপনার কিয়ামতের ময়দানে উঠতে হবে। আপনি যদি গুনাহগার হন, allah র রসুল সুপারিশ করে হয়তো জান্নাত দিতে পারেন, কিন্তু আপনি যদি নাপাক অবস্থায় ওঠেন, allah র রসুল বলবে তুমি আমার উম্মত হইয়া গোসলের ফরজটা শিখলা না, জানলা না, তুমি নাপাক হয়ে আজকে কিয়ামতের ময়দানে উঠছো না, আউযুবিল্লাহ। আপনার গোসলের ফরজ যদি না হয় কোনো ইবাদতই কবুল হবে না। গোসলের 3টা ফরজ কি? ভালোভাবে কুলি করা, আ করে গলগড়া করে কুলি করা গোসলের ফরজ। নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, অর্থাৎ ভালোভাবে নাকের মধ্যে পানি পৌঁছানো নরম জায়গা করে। যদি মনে হয় আপনার নরম জায়গা পানি না নিছেন, আমি তো এরকম করি, আস্তে করে একটু টান দেই আর নরম জায়গা পর্যন্ত, কারণ এটা ফরজ। আমি ভয়ে থাকি যে আমার নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছেছে কিনা, এই জন্য হালকা একটু টান দেই নাকের মধ্যে পানি দিয়া। আপনার টান দেওয়ার দরকার নেই, পরে মাথায় পানি উঠলে হুজুরের বদনাম হবে। আপনার নাকে পানি দিবেন, নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইবেন, ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালোভাবে একটা পশম জানি না শুকনা থাকে। এই গোসলে 3টা ফরজ। গোসল যখন ফরজ হয়ে যায়, এই 3টা ফরজ আদায় করে গোসল করলে গোসল হবে।
নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার যেন হয়ে যায় এই জন্য আমরা এই ভিডিওটা প্রচার প্রসার করব। কিভাবে করব? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে প্রচার প্রসার হয়ে যাবে। আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, allah র এই প্রত্যেকটা কথা, এক একটা কথা শুনলে কত সওয়াব। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। allah র রসুল বলেন এক একটা কথা শোনার দ্বারা, ফিকাহের একটা একটা কথা শোনার দ্বারা 60 বছর বেরিয়া রিয়া ছাড়া, অর্থাৎ কোনো সন্দেহ ছাড়া, মানুষ দেখানো ছাড়া ইবাদত করলে যে সওয়াব, 60 বছর ইবাদত করলে যে সওয়াব, এই এক একটা কথা শোনার দ্বারা আপনার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। কোরআন হাদিসের কথা প্রত্যেকটা। তারপরে নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ আছে। 13টা ফরজের একটা ফরজ যদি ছুটে যায়, ও islamic ভিডিওটা প্রচার প্রসার করবেন। কীভাবে করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনি একটা islamicvideo দেখছেন, allah র শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লিখবেন। আর যদি পারেন বড় করে কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। এক একটা কথা খুবই গুরুত্বপূর্ণ। তো উজুর ফরজ গেল, গোসলের ফরজ গেল, তারপরে হইল নামাজের ফরজ। নামাজের বাইরে ফরজ আছে 7টা। একটা ফরজ যদি ছুটে যায় নামাজ বাতিল। নামাজের ভিতরের ফরজ আছে 6টা। একটা ফরজ যদি ছুটে যায় হাজারো সাহু সেজদা করলে আপনার নামাজ হবে না। নামাজের বাইরে 7টা ফরজ কি? নামাজের বাইরে শরীর পাক, অর্থাৎ শরীর যে আছে এটা পবিত্র হইতে হবে। কাপড় পাক, কাপড়ের মধ্যে অনেকে পেশাব করেন, পেশাবের ছিটা ফাটা আপনার কাপড়ের মধ্যে লাগে, ওই কাপড় নিয়ে নামাজ পড়েন। অনেকে ঢিলা কুলুপ ব্যবহার করেন না, ওই কাপড় নিয়ে নামাজ পড়েন। এই জন্য কাপড়টা আপনার পাক হইতে হইবে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। নামাজের যেই জায়গার মধ্যে দাঁড়ায় নামাজ পড়বেন। অনেকে বলেন যে নামাজ পড়েন না কেন? হুজুর আমার সন্তান, মা বোনেরা বলে সন্তান ছোট পেশাব করে দিয়েছে, পেশাব যেটা করছে সেটা পাল্টাই নেবেন। আমি যেই জায়গায় বসে নামাজ পড়বো ওই জায়গায় তো আমার বাচ্চা পেশাব করছে, ওই জায়গাটা আপনি মুছে ফেলবেন। মুছে ফেললে তারপরে যদিও নাপাক থাকে, যদি শুকাইয়া যায়, শুকনা নাপাক, মনে করেন পেশাব লাইগা পেশাব করছে, আপনি খেয়াল করেন নাই, আপনি ওটা শুকাইয়া গেছে। এখন ওই জায়গায় নামাজ যায় নামাজ বিছাইয়া, নামাজের মশলা আছে যেটাকে বলা যায় নামাজ, যায় নামাজ বিছাইয়া আপনি নামাজ পড়তে পারবেন। ওটা তো শুকনা নাপাক, ওটা তো আপনার যায় নামাজে লাগতেছে না। অতএব নামাজ পড়তে পারি না, বাচ্চা ছোটো, এই অজুহাত দিলে আল্লাহ তাআলা এই অজুহাত গ্রহণ করবেন না। শরীর পাক, নামাজ শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। সতর ঢাকা, সতর হইল পুরুষদের নাভির থেকে হাঁটু পর্যন্ত, আর মা বোনদের সতর হইল নামাজের মধ্যে শুধু মুখমণ্ডল, হাতের কবজি পর্যন্ত, এই যে হাতের কবজি পর্যন্ত আটকায় রাখতে হবে, বন্ধ রাখতে হবে, কাপড় দ্বারা ঢেকে রাখতে হবে। শুধু কবজি পর্যন্ত খোলা রাখতে পারবেন, মুখমণ্ডল খোলা রাখতে পারবেন। আর পায়ের পাতাটা মানে উপরের পাতাটা খোলা রাখতে হবে, খোলা রাখতে পারবেন। এছাড়া সমস্ত শরীর ঢেকে রাখতে হবে। কিন্তু দেখা যায় এরকম মা বোনেরা অনেক সময় আপনার যদি নামাজের ভিতরে কাপড় এতটুকু উঠে যায়, তিন তসবি পরিমাণ সুবহানা, যেমন আপনি ছোট ওড়না পরে দাঁড়াই গেছেন, এখন যখন আপনি নামাজের রুকুতে গেছেন বা সেজদায় গেছেন, এই ওড়নাটাই উপরে উঠে গেছে এতটুকু, তিন তসবি পরিমাণ। তিন তসবি পরিমাণ কেমন? যেমন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এই পরিমাণ সময় খোলা থাকছে, আপনার নামাজ বাতিল হয়ে গেছে। এই জন্য বড় হেজাব, রাবার আলা এরকম হেজাব পাওয়া যায়, এগুলো পরলে আপনার কাপড় ওঠার উপরে ভয় থাকবে না, বেশি দাম না, বা নিজেরা বানায়ও নিতে পারেন। এরকম ওই হেজাবের মধ্যে আমি দেখছি রবারও আবার সুন্দর শক্ত রবারটা, পাতলা রবারটা লাগানো আছে, যেন কান না খুলে যায়, এরকম বের হয়েছে সহজ। তো এগুলা আপনার যেন সতর খোলা না থাকে। পুরুষদের সতর হইল নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত। অনেকেই টাকনুর উপরে কাপড় থাকতে হবে পুরুষের। অনেকে এত উপরে কাপড় উঠায়, পশম, পায়ের পশম টসম একেবারে দেখা যায় একেবারে হাঁটুর কাছ পর্যন্ত, এটা মাকরুহে তাহারিমি, এটা করবেন না। আপনার টাকনুর উপরে কাপড় থাকবে এবং পশমের নিচে থাকবে, টাকনুর নিচেও না, আবার একেবারে উপরেও না। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া। আপনি যখন গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে কেবলা, আপনার গাড়ি চলতেছে, নামাজ পড়বেন কিভাবে? অনেকে গাড়িতে উঠলে নামাজ পড়ে না, পরে মনে করে কাজা পড়ে নেব। কাজা ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। আপনি গাড়ির মধ্যেই যেই অবস্থায় আছেন, গাড়ির মধ্যে সিটের মধ্যে ধুলা আছে, ওই ধুলার মধ্যে আপনি হাত মারবেন, তায়াম্মুম করবেন। তায়াম্মুমের তিন ফরজ, নিয়ত করা, অর্থাৎ আমি নিয়ত করতেছি উজু গোসলের পরিবর্তে তায়াম্মুম করতেছি, এই হাত মারবেন, হাত মারে একবার সমস্ত মুখ মুঠো মাসে করবেন। পাক মাটিতে হাত মারে যেই জায়গায় ধুলা আছে ওই জায়গায়, গাড়ির সিটের মধ্যে মারতে পারেন বা যেই জায়গায়, আর একবার হাত মাইরা দোনো হাতের কোনো সহ একবার এই আঙ্গুল দিয়ে পিস দিয়ে এভাবে টাইনা নেবেন, পরে হাতের প্যাট দিয়ে এভাবে টাইনা আনবেন, পরে আবার এই বাম হাত এভাবে একবার হাত মারবেন। তাই এভাবে তিন ফরজ নিয়ত করা, পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসেহ করা, পাক মাটিতে হাত মারিয়া দোনো হাতের কোনো সহ একবার মাসেহ করা, একবার, তিনবার না একবার। তারপর আপনি বসে বসে নামাজ কিন্তু ওয়াক্ত মতো পড়া ফরজ। আপনি allah তাআলা সবসময় আপনি উজু করে সুন্দর করে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবেন না, আপনি তো কাজের মধ্যে থাকতে পারেন। আপনি জমিতে আছেন, জমির মধ্যে তায়াম্মুম করে ওই জায়গার মধ্যে নামাজ পড়ে নেবেন নামাজের ওয়াক্ত মতো। তারপরে যদি আপনার সন্দেহ হয় নামাজটা হয়েছে কি হয়েছে না, আবার পড়বেন, কিন্তু আপনার সময় মতো নামাজ পড়া ফরজ। allah এটাই চায়। আপনি নামাজ গাড়ির মধ্যে দাঁড়াইয়া রয়েছেন, জ্যামের মধ্যে, ওই লোকাল বাসের মধ্যে, আপনি ওই দাঁড়াইয়ে দাঁড়াইয়ে ইশারা নামাজ পড়বেন, সময় মতো নামাজ পড়বেন, নামাজ ছাড়া যাবে না।
ওয়াক্ত মতো নামাজ পড়া, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়তে হবে। মা বোনেরা অনেক সময় দুপুরের নামাজটা একেবারে কাজটা শেষ কইরা, হ্যাঁ, গ্রামে আমাদের মা বোনেরা ঝাড়ু টাড়ু দিয়া পাতাটাতে গুছাইয়া তারপরে একেবারে আসরের আগ দিয়ে যে গোসল করে তারপরে নামাজ পড়ে। 3:30 4টা ওই সময় তো জোহরের নামাজ কাজা হয়ে যায়। এই জন্য আপনি আজান দিছে যেই অবস্থা আছে, আপনার তো গোসল ফরজ না, আপনি ধুলাবালু থাকতে কি, ধুলা তো আর না পাক না, আপনি উজুটা করে নামাজ পড়ে নেন, আবার কাজে লাগেন। তারপরে গোসল যেই সময় ফরজ না হলে গোসল যেই সময় খুশি সেই সময় না করলেন। আর আরব রাষ্ট্রের পাকিস্তানিরা দেখছি এরা সপ্তাহে একদিন গোসল করে, আপনি প্রত্যেক দিন গোসল করতে হবে এমনকি এমন গোসল ফরজ হয় তাহলে করবেন। তো আপনি যখন আজান হবে উজু করে নামাজটা পড়ে নেবেন। ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নিয়ত পড়া না করা, মনের একান্ত ঐচ্ছিক ইচ্ছাকে, একান্ত ইচ্ছাকে নিয়ত বলা হয়। যে আপনি দৃঢ় সংকল্প, যেটাকে শুদ্ধ ভাষায় দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। যে আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। যারা আরবির অর্থ জানেন না তাদের জন্য বাংলা নিয়ত করা উত্তম, কারণ আপনি রকাআতাই বলবেন না, রকাআতি বলবেন। রকাআতি হলো চারের ক্ষেত্রে, রকাআতাই অর্থ দুইয়ের ক্ষেত্রে, সালাসা অর্থ তিনের ক্ষেত্রে। এই জন্য আপনি যখন এর অর্থ জানবেন না তখন বাংলাতে আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এটাই উত্তম সাধারণ মানুষের জন্য যারা আরবির অর্থ জানেন না। নামাজের নিয়ত করা, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। আর নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বাঁধা না, মনে করে হাত বাঁধে না, না, আপনি রুকুর মধ্যে পাইছেন, যে মসজিদের মধ্যে ইমাম সাহেব রুকুর মধ্যে আছে, নামাজ চলতেছে, জামাত চলতেছে, আপনি রুকুর মধ্যে যে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন না, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এই প্রথম যে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার বলাটা ফরজ। এরপরে রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা, সেজদা যাওয়ার সময় আল্লাহু আকবার বলা, ওটা হলো সুন্নত। এই জন্য তাকবীরে তাহরিমা বলা, হাত বাঁধা সুন্নত। হাত তো আপনি ইমাম সাহেবকে রুকুতে পাইছেন তখন হাত বাঁধবেন না, সেজদার মধ্যে পাইছেন তখন ওই সেজদার মধ্যে যাবেন, ওই রাকাতটা পাইলেন না, রুকুটা পাইলেন, ওই রাকাতটা পাইয়া গেলেন। তো তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, একটু অসুস্থ হইলে অনেকে বসে বসে নামাজ পড়ে, তা করা যাবে না। যতটুকু সময় শক্তি থাকে আপনি দাঁড়াইয়া নামাজ পড়ার চেষ্টা করবেন। দাঁড়াইয়া নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক, শেষ বৈঠকটা আপনার জন্য ফরজ। তাশাহুদ পড়া ফরজ না, তাশাহুদ পড়া ওয়াজিব। দুরূদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা, দোয়া মাসুরা পড়া সুন্নতে মুআক্কাদা। দুরূদ শরীফ দোয়া মাসুরা না পারলেও নামাজ হবে। তাশাহুদটা না পারলে শিখে নেবেন, যতটুকু পারেন অতটুকু বলার চেষ্টা করবেন। আর শেষ বৈঠকে যে বসলেন ওটার দ্বারা নামাজ হয়ে যাবে।
তো আজকে এ পর্যন্ত, ভিডিও বড় হলে অনেকে ভয় পায়। ইনশাআল্লাহ তাআলা আবার পরবর্তী ভিডিওতে আমরা এগুলা নিয়ে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করব। এক একটা কথা খুবই দামি, কারণ আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তুমি নামাজ পড়ো, নামাজের প্রতি বেখেয়াল, নামাজ হলো কি হলো না এ ব্যাপারে তোমার টেনশন নাই, তোমার দুনিয়া নিয়ে টেনশন আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা শুনলাম এর উপরে আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিও পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।